কিছু দালালকে লঙ্গির উপর দিয়া লাল করে ফেলতে হবে, আর নতুবা নতুন স্বাধীনতার ভোগ আপনারা করতে পারবেন না। দালালে ভরে গেছে, জানোয়ারের বাচ্চারা ভরে গেছে দেশটার ভিতরে। দেশের ভিতরে আর মানুষ মনে হয় খুঁজে পাওয়া এখন কঠিন হয়ে যাবে। আজকে যেই কথাটি বলেছেন নাহিদ ইসলাম নরসিংদীতে, আমি আপনাদের সামনে তার বক্তব্যটা তুলে ধরছি। আগামী 3ই আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
Ahead, behind, ahead, behind, ahead, behind, ahead.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নাগরিক পার্টির নাহিদ ইসলামের কথাটাকে সমর্থন করে শুরুতেই এই কারণে বলছি যে লঙ্গির উপর দা এমন লাল করে দিবেন যাতে করে ঘরে গিয়াও লজ্জা পা না দেখাইতে পারে। এরকম লাল কিছু নেতাকে, লাল কিছু দালালকে, এই দালালে দেশটা ভরে গিয়েছে। এই দালালদের হাত থেকে যদি দেশকে এখন এই মাসে রক্ষা করতে না পারেন, এই মাসে সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলে ভেস্তে যাবে 24 সালের আপনাদের এই সন্তানদের, রক্ত সন্তানদের জীবন। আপনারা যারা স্বামী হারাইছেন, সন্তান হারাইছেন, এই দুঃখিনী মাদের ভাগ্যে কিছুই জুটবে না। দালালরা চাচ্ছে কোনো রকম দেশটাকে আবার ভারতের হাতে তুলে দিতে। দালালদের এখন খেয়ে না খেয়ে তারা এখন ঘুম নিদ্রা হারাম করে চাচ্ছে যে কোনো উপায়ে ভারতের কাছে আবার কিভাবে দেশটা তুলে দিতে পারে। আমরা ইতিমধ্যে বহু দালালের অনেক গোপন তথ্য পেয়েছি, কিন্তু রাজনৈতিক ব্যক্তি হওয়ার কারণে তাদের মুখোশ আমি এই মুহূর্তে উন্মোচন করছি না। আমি চাই যে তাদের মুখোশ তাদের দলীয়ভাবে করা হোক এবং দলীয়ভাবে তাদের উপর কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় দর্শক, দালালদেরকে নিয়ে যা বলেছেন নাহিদ ইসলাম, সেদিকে আমি যাচ্ছি। সেদিন সবাইকে শহীদ মিনারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে তিনি বলেন, আপনারা সেদিন সঙ্গে থাকলে সকল দাবি আমরা আদায় করে ছাড়ব। এটাই বাঘের বাচ্চা। অবশ্যই 3 তারিখে শহীদ মিনারে সকল দাবি আদায় করেই ঘরে ফিরবে। শহীদ মিনার থেকে মানে ডাইরেক্ট বঙ্গভবনে যাওয়া হবে। বঙ্গভবন প্রয়োজনে পেশাব করে ডুবাইয়া দেওয়া হবে। ওই একজনে বলছিল না, পেশাব করে একেবারে ঢাকা শহর থেকে নেতা টেতা বঙ্গোপসাগরে ফেলে দিবে। এবার এনসিপি প্রয়োজনে পেশাব করে বঙ্গোপসাগর ডুবিয়ে দিবে, বঙ্গভবন ডুবিয়ে দিবে। ওই বঙ্গোপসাগরের পরিবর্তে বঙ্গভবন ডুবিয়ে দিবে। এই কথা কিন্তু এখানে নাহিদ ইসলাম উল্লেখ করেছে। বুধবার 30শে জুলাই বিকালে নরসিংদী শহরের পৌরসভার সামনে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম এই কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার শেষ দিন আজ বুধবার 1 জুলাই রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে মাসব্যাপী পদযাত্রা শুরু করেছিলেন এনসিপি।
নরসিংদীর পথসভায় NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা দেখেছি গত এক বছরে দেশে নানা ষড়যন্ত্র হয়েছে, নতুন সংবিধান আমরা পাই নাই, আমরা নতুন সংবিধান পাই নাই, এ ব্যাপারে 100% নিশ্চিত এবং পাবো না যে এটাও নিশ্চিত করে ফেলতে চাচ্ছে দালালরা। দালালরা যেন আমরা যেন না পাই সেটারও নিশ্চিত করছে। অনেক শক্ত অবস্থানে আছে দালালরা। দালালদের হাত অনেক লম্বা হয়ে গিয়েছে, এবার খাটো করার সময় আসছে। নতুন সংবিধান আমরা পাই নাই। ফেসিস্ট রাষ্ট্রপতি, এবার লিখেছে, ফেসিস্ট রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেওয়া হয় নাই। এই জন্যই আমি বলছি যে বঙ্গভবন প্রয়োজনে পেশাব করে মানে সাগর বানিয়ে দিতে হবে। NCPর পোলাপাইনকে আমরা এই ঘোষণা দিতে এখন বাধ্য হব। আমাদেরকে আর এখন সাধু বাবার সাধু থাকার কোনো সুযোগ নাই। আমাদেরকে অবশ্যই 24-এর বিজয়ের ফাইসালা রাজপথেই করতে হবে। বিজয়ের ফাইসালা সংসদে হবে না, আলাপ আলোচনা হবে না, গোল টেবিলে হবে না, রাজপথে ডাইরেক্ট। আমি বলবো সারা বাংলাদেশের তরুণ তরুণীদেরকে যেন শহীদ মিনারে আসতে কোনো ভুল না করে। 3 তারিখের কোনো অনুষ্ঠানে আপনারা কোথাও যাবেন না, না শিবির, না জামাত, না ছাত্রদল, না অন্যান্য দল, সকল অনুষ্ঠান বাদ দিয়ে সবাই শহীদ মিনারে এই নাহিদ ইসলামের অনুষ্ঠানে যুক্ত হবেন। এটা নাহিদের অনুষ্ঠান নয়, এটা আমাদের প্রাণের অনুষ্ঠান, আমাদের শহীদদের অনুষ্ঠান, আমাদের আহতদের অনুষ্ঠান। 3 তারিখে সবাই ছুটি রাখবেন, সবাই ফ্রি থাকবেন, কোনো অফিস আদালতে যাবেন না, ব্যাংক বিমা কোথাও যাবেন না। 3 তারিখ ডাইরেক্ট শহীদ মিনারে সবাই জড়ো হবেন। এখানে নাহিদ আরও যা লিখেছে, আমাদের ঘোষণাপত্র দেওয়া হয় নাই, আমরা কোনো দাবি থেকে সরে আসিনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের দাবিতে রাজপথে নামতে হচ্ছে আমাদের। আমাদেরকে কি কাজে নামতে হচ্ছে? সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে রাজপথে নামতে হয়েছে। কোনো গণ অভ্যুত্থানের পরে দেশে এইরকম ঢিলাঢালাভাবে, এরকম দড়িমাছ নাচুইভাবে রাষ্ট্র চলতে পারে না। দেশের মানুষের মুক্তির দাবিতে 24-এর আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, গত এক মাসে সারা দেশ ঘুরতে ঘুরতে আজ আমরা বিপ্লবের শহীদ নরসিংদীতে আপনাদের কাছে এসেছি। এখানে ওখানে নরসিংদীতে যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করেছে নাহিদ ইসলাম এখানে। এরপরে নাহিদ ইসলাম যা বলেছে, NCPর আহ্বায়ক বলেন, আমরা নরসিংদীর জন্য কাজ করতে চাই, শিল্প উন্নয়ন জেলা হিসাবে গড়তে চাই। নরসিংদীতে সন্ত্রাসীরা রয়েছে, চাঁদাবাজরা রয়েছে, সেটাও বলেছেন যে নরসিংদীতে সন্ত্রাসী এবং চাঁদাবাজরা রয়েছে, আমরা তাদের বিতাড়িত করতে চাই। আপনারা সবাই নরসিংদীতে NCPর হাতকে শক্তিশালী করুন, ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবে।
এখানে আরো যা লিখেছে, সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, কিন্তু পেছন থেকে পাঞ্জাবি টেনে ধরছে। কথাটা একেবারে নাসির উদ্দিনের সঠিক। এখনো সময় আছে, সরকারের কথা শুনুন, শহীদদের সঙ্গে থাকুন। যদি না থাকেন তাহলে ভবিষ্যতে কি হবে জানি না। আমরা এদেশে নতুন সংবিধান চাই, নতুন সংবিধান আমরা বানিয়ে ছাড়ব। এবার নাসির উদ্দিনকে আমি welcome জানাই, স্বাগত জানাই যে আমরা নতুন সংবিধান বানিয়ে ছাড়ব। 24-এর গণ অভ্যুত্থানের সময় সরকারের কোনো বাহিনী, কোনো কর্মকর্তা কি ভূমিকা ছিল তা খুঁজে বের করতে হবে বলে জানিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেন, আমরা নিজ চোখে দেখেছি সেনাবাহিনীর অনেক কর্মকর্তা গুলি চালিয়েছিল, কার নির্দেশে তারা গুলি চালিয়েছিল আমরা জানতে চাই। অবশ্যই গুলি যারা চালিয়েছে সেনাবাহিনীতে তাদের বিচার করতে হবে। সাধারণ সেনাবাহিনী এবং দেশপ্রেমী সেনাবাহিনী এই কাজ করে নাই। ভারতের দালালদের খপ্পরে পড়ে, দালালদের চক্রের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে কারা ঢুকে সেদিন সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ করে দেশের নাগরিকের বিরুদ্ধে কারা গুলি চালিয়েছিল তাদেরকে অবশ্যই সেনাবাহিনী নিজের দায়িত্বে বের করতে হবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখপাত্র সংগঠক সারজিদ আলমের সঞ্চালনায় সমাবেশে আরো বক্তব্য দেন উত্তরাঞ্চলের সংগঠক শিরিন আক্তার, যুগ্ম সমন্বয়ক আব্দুল্লাহ আল ফয়সাল, নরসিংদী প্রধান সমন্বয়কারী আওলাদ হোসেন প্রমুখ। এর আগে বিকেল 5টার দিকে নরসিংদী শহরের জেলখানার মোড় থেকে পদযাত্রা শুরু করে বিভিন্ন সড়ক ঘুরে এনসিপি নেতাকর্মীর সমর্থকরা পৌরসভার সামনে সমাবেশস্থলে পৌঁছেন। পদযাত্রা শুরুর আগে নরসিংদী ক্লাবে জেলা গণ অভ্যুত্থান শহীদদের পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এসব কর্মসূচি ঘিরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নিয়েছিল পুলিশ। শহরে মোড়ে মোড়ে ও সভাস্থলে পুলিশের সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, 9 শতাধিক পুলিশ সদস্য মাঠে ছিলেন। কেন 900 সদস্য থাকতে হলো? কারণ সেই পুলিশ একটি জেলাতে গোপালগঞ্জে ব্যর্থ হয়েছে। গোপালগঞ্জে তাদের জীবন হুমকিতে ফেলে দিয়েছিলেন পুলিশ বাহিনী। এরপরে পুলিশ বাহিনী পুলিশের আইজিপির নির্দেশে শক্ত অবস্থানে আছেন। এরপর থেকে তারা যেখানেই গিয়েছে পুলিশ সর্বোচ্চ তাদের নিরাপত্তা, তাদের প্রহরী হিসাবে কাজ করছে। এটা তারা বাংলাদেশের 24-এর বিজয়ের কৃতি সন্তান। তাদেরকে যদি আমরা টিকিয়ে এবং বাঁচিয়ে না রাখতে পারি, আমাদের বিজয় শকুনেরা ছিনিয়ে নিয়ে আবার ভারতের হাতে তুলে দেবে। অলমোস্ট ভারতের সাথে অনেক শকুনদের কন্ট্রাক্ট হয়ে গেছে, অনেক শকুনদের কন্ট্রাক্ট সাইন হয়েছে এবং এই সাইনগুলা হয়েছে আপনার কিসের মাধ্যমে, সেগুলো যদি বলি তাহলে কিন্তু অনেকের লুঙ্গি খুলে যাবে। এই কারণে সেইগুলা এখনো বলছি না, নাম নিয়ে আঙ্গুল দিয়ে বলছি না, সকল লিস্ট জানা আছে, সবার লিস্ট পেয়েছি। লিস্ট সবার পাওয়ার পরেও নিজের মাথার ভিতরে রেখে দাঁত কিরমির দিয়ে বসে আছি, বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি না। দেশপ্রেমীদের ভিতরেই গাদ্দার আছে, দেশপ্রেমীদের ছায়ার ভিতরেই গাদ্দার আছে। তাই দেশপ্রেমীদের ছায়ার ভিতরে যে গাদ্দাররা আছেন, সেই গাদ্দাররা একটু সতর্ক হয়ে যান, নতুবা হাসিনার অবস্থা আপনারা কয়েকজনের হবে, সবার হবে না, কোনো একটা দলের সকলের হবে না। কিন্তু দালালদের শুধুমাত্র চিহ্নিত যেহেতু হওয়া আছে, তাই শুধুমাত্র দালালদেরকে ধরেই গুলিস্তানে একটা কিছু ঘটানো হবে ইনশাআল্লাহ।